Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে চুড়িদার বা কামিজ সূত্রের সাহায্যে কিভাবে কাটিং করবেন সম্পূর্ণটা বলে দেব। তো প্রথমে আমি আপনাদেরকে মাপগুলো বলে দিই। দেখুন এখানে মাপ আছে। প্রথমে লাগবে ঝুল, ছাতি, কোমর, শেস্ত লম্বা, মোহরা, পাছা, পাছা লম্বা, গলা, সামনে গলা, পেছনে গলা, এই সমস্ত মাপ কিন্তু আপনাদের লাগবে। এই সমস্ত মাপ আমার বডির মাপ আছে, আপনাদেরকে এই জায়গাতে কিন্তু এক্সট্রা করে নিতে হবে। যখন আপনারা চুড়িদার বা কামিজ বা কুর্তি কাটিং করছেন তখন কিন্তু এক্সট্রাটা মাস্ট নিতেই হবে, ঠিক আছে? তো কত করে নেবেন আমি প্রথমে বলে দিই। দেখুন ঝুল যখন আমাদের 40 আছে তখন তার সাথে আরও 2 ইঞ্চি এক্সট্রা করে নেবেন, তাহলে কত হয়ে যাবে 42 ইঞ্চি। ছাতি আছে, দেখুন ছাতি আমরা যখন চুড়িদার কামিজ বানাবো তখন কিন্তু লুজ দিতে হয়, সেই লুজটাকে মেনশন করে তারপরে আপনাদেরকে 4 ভাগ করতে হবে। তো কত দেখুন, যখন চুড়িদার বা কামিজ কাটিং করবেন তখন 2 ইঞ্চি করে লুজ দিয়ে দেবেন। লুজ দেওয়ার পর কত হবে দেখুন, 36-এর সাথে আমার বডি আছে 36, 36-এর সাথে আমি 2 ইঞ্চি লুজ দিলাম, লুজ দিলে কত হয়ে যাবে 38 ইঞ্চি। 38 ইঞ্চিটাকে এবার 4 ভাগ করে তারপরে আপনারা 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি যত যা খুশি কাপড় রাখতে পারেন, ঠিক আছে? সেম প্রসেস কোমরেও তাই করবেন। কোমর যা থাকবে এই কোমর, ছাতি আর এই পাছা, এই তিনটে জায়গাতে আপনাদেরকে লুজ অবশ্যই দিতে হবে। কারণ আমরা যখন চুড়িদার বা কামিজ পরি আমরা ব্লাউজের মতন কিন্তু টাইট ফিটিং অতটা পরি না, ঠিক আছে? সেই কারণে আপনাদেরকে কিন্তু এই লুজটা মাস্ট দিতেই হবে। তো দেখুন এখানে লুজ দিলে কত হয়ে যায় 30 ইঞ্চি। 30টাকে তারপরে কি করবেন 4 দিয়ে ডিভাইড করে তারপরে এর সঙ্গে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন, বোঝা গেল? তারপরে আছে শেস্ত লম্বা, মোহরা, তারপরে আছে পাছা, পাছার সাথেও 2 ইঞ্চি এক্সট্রা করে নেবেন। 2 ইঞ্চি এক্সট্রা করলে কত হয়ে যায় 36, তারপরে 4 দিয়ে ডিভাইড করে তারপরে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। এই গেল মাপ। এবার আমি আপনাদেরকে সূত্র দিয়ে পুরোটা বুঝিয়ে দিচ্ছি কিভাবে করবেন। আপনারা চুড়িদার বা কামিজ যেটা কাটিং করবেন সেটাকে আপনারা প্রথমে করে নেবেন 4 ভাঁজ। 4 ভাঁজে কিন্তু এটা কাটিং হবে, একসাথে দুটো পার্ট বেরোবে, ঠিক আছে? তো প্রথমে 4 ভাঁজ করে নেবেন। 4 ভাঁজ করার পর প্রথমে ড্রয়িংটা স্টার্ট করবেন জয়েন্ট সাইড দিয়ে, বোঝা গেল? এটা আমার জয়েন্ট সাইড, এটা আমার ওপেন সাইড। জয়েন্ট সাইড দিয়ে স্টার্ট করবেন। প্রথমে নিয়ে নেবেন ঝুলের মাপ। আপনাদের ঝুল যা থাকবে তার সাথে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। আমার ঝুল আছে 40 ইঞ্চি, 40 সাথে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলে হয় 42 ইঞ্চি। তাহলে আমার এখান থেকে এত দূরে মাপ হয়ে গেল 42 ইঞ্চি। যেখানে ঝুলের মাপ শেষ হবে সেখান থেকে শুরু হবে পুটের মাপ। তো আমার পুট আছে হাফ, পুটের হাফ, পুট আছে আমার 14 ইঞ্চি, 14কে হাফ করলে হয়ে যায় 7 ইঞ্চি। কারণ এখানে আমার গলার লম্বার অনুযায়ী পুটের মাপটা নিতে হয়। আপনারা যদি আমার ভিডিও একবার না দেখেছেন একবার গিয়ে দেখে নেবেন কিভাবে পুটের মাপটা মেনশন করতে হয়। তো পুটের পর চলে আসবো মোহরা। পুট আমাদের যা আছে সেম নিয়ে নেবো, এখানে 7 ইঞ্চি মোহরাও।
তারপরে নিয়ে নেবো যেখানে মোহরার লাইন শেষ হবে সেখান থেকে শুরু হয়ে যাবে ছাতির লাইন। ছাতি আছে আমাদের 36 ইঞ্চি, 36কে 2 ইঞ্চি লুজ করার পর আমাদেরকে সেটা কিন্তু 4 দিয়ে ডিভাইড করতে হবে। 36কে 4 2 দিয়ে যোগ করলে হয়ে যায় 38 ইঞ্চি। 38কে 4 ভাগ করার পর আমাদেরকে এবার এখানে নিতে হবে 38কে 4 ভাগ করলে হয়ে যায় 9.5 ইঞ্চি। তারপরে আরও 2 ইঞ্চি এক্সট্রা, এই এক্সট্রাটা কিন্তু ভেতরে থাকবে, ঠিক আছে। এটা কখনো যদি আমাদের লুজ করতে হয় সেই জন্য প্রয়োজন পড়বে। তারপরে আমরা চলে আসবো শেষ। তো শেষ তো আছে আমার 14 ইঞ্চি, এখান থেকে এত দূরের মাপ হয়ে গেল 14 ইঞ্চি। 14 ইঞ্চি নেওয়ার পর এখানে একটা মাপ আছে, সেই মাপটা নিতে হবে। মাপটা হয়ে গেল কোমরের 1/4 বা ওখানটা শেষ তো লাইনও বলতে পারেন, ঠিক আছে। এই লাইনটাকে শেষ তো লাইনও বলতে পারেন বা কোমর লাইনও বলতে পারেন। তো আমার কোমর আছে 28 ইঞ্চি, 28কে 2 দিয়ে আমি 2 যোগ করে আমি লুজ করে নিয়েছি প্রথমে, তাহলে হয়ে গেছে 30। 30কে 4 ভাগ করলে হয়ে যায় 7.5 ইঞ্চি। তাহলে এখান থেকে এত দূরে মাপ হয়ে গেল 7.5 ইঞ্চি, তারপরে 2 ইঞ্চিটা এক্সট্রা নেওয়া আছে, বোঝা গেল। তারপরে চলে আসবো আমরা পাছা। পাছা আমাদের যা আছে, পাছা দেখবেন চেয়ারে বা কামিজের যে সাইডটা ফাঁকা ওপেন থাকে, যে সাইড যেখান থেকে আমাদের কাটা অংশটা থাকে সেই অংশটাকে বলা হয় পাছা লম্বা, ঠিক আছে। সেখানে পাছা লম্বা আমার হয়ে গেল 21 ইঞ্চি, এখান থেকে এত দূরে মাপ হয়ে গেল 21 ইঞ্চি। তারপরে আমরা পাছা আছে আমার 34 ইঞ্চি, 34কে 2 দিয়ে আমি অ্যাড করে আমি লুজ করে নিয়েছি, লুজ করলে হয়ে যায় 36 ইঞ্চি। 36কে এবার 4 ডিভাইড করলে কত হয়ে যায় 4 9 36, তাহলে 9 ইঞ্চি, তারপরে 2 ইঞ্চি এক্সট্রা। আমি সবসময় কিন্তু লুজ নেওয়ার পর এখানে কিন্তু 4 ভাগ করছি, আমি সেই জন্য বারবার আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। আপনারাও এই প্রসেসে করবেন, বোঝা গেল। তারপরে এবার চলে আসবেন নিচে, যেখানে শেষ প্রান্তে কত নেবেন দেখছে আপনাদের যা থাকবে সেটাকে 4 ভাগ করবেন, 4 ভাগ করে আরও 2 ইঞ্চি এক্সট্রা নেবেন, কারণ আমাদের নিচে যে ঘেরাটা হয় সেটা কিন্তু অনেকটা একটু চওড়া থাকে, সেই চওড়ার জন্য আপনাদেরকে কিন্তু 2 ইঞ্চি এক্সট্রাটা নিতে হবে। তাহলে পাছার 1/4 প্লাস 2 ইঞ্চি প্লাস তারপরে আরও 2 ইঞ্চিটা এক্সট্রা, ঠিক আছে। আপনারা যখন কামিজের জন্য যখন ভাঁজ করবেন তখন কিন্তু এই পাছার লম্বাটা প্রথমে মেনশন করে এই ভাঁজটা 4 ভাঁজ করবেন, ঠিক আছে। যদি ধরুন এখানে পাছার 1/4 করবেন, তারপরে 2 ইঞ্চি এখানে, তাহলে 9 ইঞ্চি, 9 4 আমার 36 ইঞ্চি আছে পাছা, পাছাকে 4 ভাগ করলে হয়ে যায় 9 ইঞ্চি, তারপরে আরও 2 ইঞ্চি এক্সট্রা মানে 11 ইঞ্চি, তারপরে আরও ভেতরে 2 ইঞ্চি আছে, তাহলে কত হয়ে যায় 12 13 ইঞ্চি। তাহলে আপনারা যখন 4 ভাঁজ করবেন প্রথমে 4 ভাঁজটা 13 ইঞ্চি পর্যন্ত করে নেবেন, তারপরে কিন্তু এই সমস্ত ড্রয়িংটা স্টার্ট করবেন। আপনারা এই সূত্র দিয়ে একবার চুড়িদার বা কামিজ কাটিং করে দেখবেন, কাটিং করে দেখবেন, দেখে দেখবেন কত সুন্দর ফিটিংসটা হচ্ছে, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, টাটা।